নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সকালবেলা সাধারণ জীবন যাপন তিনি কেমনে করতেন, এই হাদিসটুকু শুনলে কিছু স্বাভাবিক হলে আমরা বুঝতে পারবো। সকালবেলা ফজরের নামাজ আদায় করবার পরে নির্ধারিত সময়ে তিনি বাড়িতে পৌঁছালেন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গিয়ে প্রশ্ন করেন, আয়েশা, খাবারের কি আছে? পেটে খিদা লেগেছে, খাবারের কি আছে আমাকে দাও। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কিছুই তো ঘরে নেই ইয়া রাসূলুল্লাহ। নবীজি একেবারে সিম্পল জীবনযাপন করতে গিয়ে বলেই ফেললেন, যদি ঘরে কিছুই না থাকে তাহলে আমি রোজার নিয়ত করে ফেললাম। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো ওই যে রাতে খেয়েছেন, এখন যে খাবেন কিছু ঘরে নেই, কিন্তু তিনি এভাবে রাগ করেননি যে কেন ঘরে খাবার নেই, আমাকে কেন গতকালকে বলা হয়নি, আমাকে কেন আনতে বলা হয়নি, কেন আজকে এই অবস্থা করে। এটা তিনি কঠিনভাবে না নিয়ে সেখান থেকে সহজ করে তার এই অবস্থানটাকে তিনি ইবাদতের মধ্যে নিমজ্জিত করে ফেলেছেন। সুবহানাল্লাহ পড়েন। আমরা হলে কি করতাম একটু চিন্তা করেন তো। আমরা আমাদের জীবনগুলোকে কঠিন ভাবি, কঠিন থেকে কঠিনতর। আমাকে প্রতিনিয়ত এতগুলো খেতে হবে, এতগুলো পড়তে হবে, এতগুলো দেখতে হবে, এত কথা শুনতে হবে, কত কিছু আমাদের জীবনে। নবীজির জীবনের দিকে লক্ষ্য করলে দেখবেন সিম্পল জীবন যাপন কিভাবে করতে হয়। নামাজ পড়লেন, বাড়িতে গেলেন, খাবারের সময় বললেন খাবার দাও, কি আছে? তিনি বললেন খাবার নেই। নবীজি বললেন নেই, তাহলে আমি রোজার নিয়ত করে ফেললাম। তিনি রোজা রেখেই দিলেন। আমরা আমাদের জীবনটাও মাঝে মধ্যে গেলে দেখবেন বাড়িতে, বাসায় তরকারিতে আজকে লবণ বেশি হয়েছে, আজকে একটু ঝাল তুলনামূলক বেশি হয়েছে, কম বেশি হয়ে গেছে, সেজন্য কি করবো? গালিগালাজ, মাইর দেব, তালাক দিয়ে দেব, ঘর থেকে বের করে দেব? না, একদম সিম্পল জীবনযাপন করতে গিয়ে আপনাকে যেটা সুন্দর হয় সেটাই করতে হবে। জীবনকে যত সহজ করা যাবে, জীবনকে যত ইজি করা যাবে, ততই সুখ এবং শান্তি দিয়ে দিবেন কে? আল্লাহ তাআলা। দ্বিতীয় ফর্মুলা হলো মানুষকে ক্ষমা করবার একটা স্পিড ভিতরে থাকতে হবে, ক্ষমা করে দেওয়া। আমাদের চোখের সামনে তো কত মানুষ অপরাধ করে, আমার সাথে করে, কিন্তু এই যে ক্ষমা করার যে একটি মহান মহানুভবতা নবীজির ছিল, আমরা কতটুকু পারি? একটা মানুষ অন্যায় করেছে, হাঁটতেছে, আপনার পায়ের সাথে তার পা বেজে গেল, উনি বললেন সরি, আপনি হেসে দেন, ঠিক আছে কিছু হয়নি, বলা যায় না? নাকি আপনি তাকে আরেকটি লাথি দিয়ে দিবেন, একটা থাপ্পড় লাগিয়ে দিবেন, এই বেয়াদব মানুষ দেখো না চোখে, এটা না, বরং ভুল তো হয়ে গেছে তার, সে তো ক্ষমা চেয়েছে, কি করতে হবে? আমাকে ক্ষমা করে দিতে হবে। ক্ষমা না চাইলেও পরিবেশ সুন্দর রাখার জন্যে আমাদেরকে যে ক্ষমা করার মহানুভবতা, এটি অন্তরে লালন করতে হবে। একজন মানুষ আপনাকে কষ্ট দিয়েছে দলীয়করণে বিভিন্ন সময়ে, আপনি হৃদয়ের মধ্যে যত এটাকে আঁকড়ে ধরে রাখবেন, পুষে রাখবেন, ততই দেখবেন যে আপনি সুখ পান না, শান্তি পান না, ঘুম হচ্ছে না। কারণ কি? কারণ হলো আপনি চান তার প্রতিশোধ নিতেই হবে। ক্ষমা যে একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটা আপনার নিজেকে বোঝাতে পারেন না। আপনি প্রতিশোধ নেবেন, এই বিষয়ে আপনি মরিয়া হয়ে আছেন, কখন সুযোগ পাবেন, কখন দেখিয়ে দেবেন, এই চিন্তা করতে করতে নিজের ঘুম নষ্ট।
সুবহানাল্লাহ পড়েন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এক সাহাবীর ব্যাপারে নবীজি বললেন, আজকে এমন একটি মানুষ মসজিদে প্রবেশ করবে যে মানুষটি জান্নাতের মেহমান হবে। সাহাবীরা চিন্তা করলেন সেই লোকটি আবার কে, কেমন হতে পারে? তো নবীজি বললেন এই জায়গাটা এসে বসবে। তিনি সেখানেই বসলেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, লোকটার ব্যাপারে জান্নাতের কথা বলল, তিনি একজন আনসারী সাহাবী, আমাদের থেকে বেশি কোনো আমল তিনি করেন না, কিন্তু তার ব্যাপারে কেন এই মেসেজ আসলো, এই সার্টিফাই হয়ে গেল? আমাকে জানতে হবে কোন কারণে, কোন বিষয়ের কারণে আমার রসুল এত সন্তুষ্ট হলেন বা আমার আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিলেন, আমাদেরকে সেটা উদ্ঘাটন করতেই হবে। এই সাহাবী তার সাথে বাড়িতে চলে গেলেন, বলে যে ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কাউকে না, কিন্তু তোমাকে এ কথা বলেছে তোমার ব্যাপারে আমাদেরকে, যে আজকে যেই লোকটা আসবে তিনি জান্নাতি, আমরা দেখতে পাচ্ছি তোমাকে, কি এমন আমল তুমি করো ভাই? তখন কিছু সময় অতিবাহিত করার পর তিনি লক্ষ্য করলেন যে সে তো অতিরিক্ত কিছুই করে না, সে তো প্রত্যেকদিন তাদের মতোই নামাজ পড়ে, তাদের মতোই দান সাদাকা সব কিছু করে। তিনি আরো লক্ষ্য করলেন, লোকটি আমাদের মতোই তো মাত্র দুই রাকাত, মাত্র চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে, তার থেকে বেশি পড়ে না, আমরা যা করি তিনিও তাই করেন। বলে যে ভাই আর কি করো তুমি বলো, কি এমন আমল তোমার কাছে আছে, আর কি তুমি করো আমাদেরকে একটু বলো, জানাও। তিনি বললেন, যখন প্রতি রাত আমি ঘুমোতে যাই, এই সিদ্ধান্তে আমি ঘুমাই যে আজকে যত মানুষ আমাকে কষ্ট দিয়েছে, যাদের দ্বারা কষ্ট পেয়েছি, আমি প্রত্যেককে ক্ষমা করে একটি আরাম দিল নিয়ে আমি ঘুমিয়ে যাই। সুবহানাল্লাহ। সাহাবী বলেন, এটাই তো, এটাই হলো সবচেয়ে বড় একটি মাধ্যম, ক্ষমা করে দেওয়া। আল্লাহ তাআলা নিজে ক্ষমাশীল, তিনি ক্ষমাশীলকে ভালোবাসেন। সুবহানাল্লাহ পড়েন। তো সাহাবী আবিষ্কার করতে পারলেন যে আপনার মধ্যে অন্য কোনো বেশি আমল নেই, কিন্তু একটা আছে। আপনি যখন ঘুমাতে যান সব মানুষকে ক্ষমা করে দেন। দেখবেন আমাদের যাদের মাথার মধ্যে এই চিন্তা রেখে দেই, পুষে দেই, হিংসা, কষ্ট, ব্যথা, যে উনি আমাকে এভাবে আচরণ করলেন, এভাবে কথা বললেন, তাকে কিভাবে শিক্ষা দেওয়া যায়, এই চিন্তা শুয়ে শুয়ে করি, করি কিনা বলেন, কথা বলেন, শুয়ে শুয়ে চিন্তা করি যে কিভাবে তাকে কষ্ট দেওয়া যায়, এমন কথা সে আমাকে বললো, আমি আবার একটা তাকে জবাব কিভাবে দেওয়া যায়। অমুককে ফোন করে, তমুককে ফোন করে যে ভাই ও তো আমার সাথে বেয়াদবি করছে, শিক্ষাটা দেওয়া যায় কেমনে? আবার সে তো আমার সময় এমন করেছে, এখন তো আমরা ক্ষমতায়, এখন তো আমাদের সুবিধা, এখন তো আমাদের সুযোগ, কিভাবে প্রতিশোধ নেওয়া যায়? এই প্রতিশোধের চিন্তা যতক্ষণ মাথার ভিতরে পুষতে থাকবো আমরা, ততক্ষণ পর্যন্ত নিজেরাই কষ্টে মরব, তৈচ্ছায় মরব, খারাপ অবস্থায় মরব, নিজে ধুকে ধুকে মরব, ঘুম আসবে না, ঠিকমতো খাবার হবে না, শুধু টেনশন, টেন্ডেন্সি যে কখন তাকে ধরবো, কখন তাকে মারবো, কখন তাকে শিক্ষা দেব। কিন্তু আপনি যদি আল্লাহর জন্য মানুষকে ক্ষমা করে দেন, তাহলে দেখবেন যে আপনার চমৎকার একটি ঘুম চলে আসছে। আপনি দেখবেন আপনার মতো সুখে শান্তিতে এখন আর কেউ নেই। এজন্য ক্ষমা করে দেওয়ার কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহ দিয়েছেন আমাদেরকে, ক্ষমা করে দাও। যে মানুষ তোমার সাথে অন্যায় করেছে, অপরাধ করেছে, তোমরা তাকে ক্ষমা করে দাও, তাহলে দেখবা তোমাদের মনে আর কোনো কষ্ট নেই। প্রিয় সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে যাচ্ছেন, সাথে ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে গর্তের মধ্যে প্রবেশ করা মাত্রই লক্ষ্য করলেন, অনুধাবন করলেন, অবজার্ভ করলেন যে শত্রু পক্ষ তাদেরকে এখনো ধাওয়া করছে, খুঁজছে, ওই গর্তের কাছাকাছি তারা চলে আসছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শত্রু তো চলে আসছে, আমাদের আর রক্ষা নাই। নবীজি তখনও বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, দুশ্চিন্তার কোনো কারণ নাই, খারাপ চিন্তা কখনো তুমি করবে না, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমার আমার সবার সাথে আছেন। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। এই বিশ্বাস কি আছে আমাদের? আল্লাহ তাআলা সবসময় আমাদের সাথে আছেন। আল্লাহই সাহায্য করতে পারেন, আল্লাহই রক্ষা করতে পারেন, তিনি ছাড়া আর কেউ নেই।